নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকায় রক্ষ রক্ষং পরশোয়া। আজ একটা বস্তুকে কেন্দ্র করে আমি কিছু জিনিস আপনাদের বলবো, যেটা আমাদের গার্হস্থ্য জীবনে অসম্ভব অসম্ভব ভালো কার্যকারিতা এবং নেগেটিভ এনার্জিকে এত সহজে দূর করে। প্রত্যহ জীবনে যেমন নুনের কোনো বিকল্প নেই, লবণ, সল্ট, তেমনি ফটকিরিরও কোনো বিকল্প নেই। ফটকিরি এমন একটি বস্তু, যে বস্তুটি দিয়ে আপনি আপনার ঘরে সমস্ত রকম নেগেটিভ এনার্জিকে আপনি নিমেষে দূর করে ফেলতে পারেন। ফটকিরি দিয়ে আপনি আপনার গ্রহগত প্রচুর সমস্যা, তাকে আপনি নিমেষেই দূর করে ফেলতে পারেন। অদ্ভুত এই একটি জিনিস, প্রাকৃতিক খনিজ পদার্থ। এই ফটকিরিকে আপনি নানান রকম কাজে ব্যবহার করতে পারেন। সর্বপ্রথম বলে রাখি, যদি কারোর মধ্যে খুব বেশি নেগেটিভ এনার্জি থাকে, তাকে ফটকিরির জলে চান করান। এমন অনেক ব্যক্তিত্ব থাকেন যারা সারাক্ষণই রোগ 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 করে বেড়াচ্ছেন, তাদের মানসিক শান্তি নেই, তাদেরকে ফটকিরির জলে চান করান, দেখবেন শরীর সুস্থ হয়ে যাবে। এই ফটকিরির জল দিয়ে, ফটকিরির জল মানে কি, ফটকিরিটাকে একটা কাপড়ের মধ্যে বেঁধে নেবেন। এই এত বড় একটা ফটকিরি করুন, যেটার মিনিমাম 450-500 গ্রাম হবে। আর এত বড় একটা ফটকিরি করে এইটুকুনি সাইজে, যেটা 150 থেকে 200 থেকে 250 গ্রাম হবে, এই দুটোকেই সাদা কাপড়ের মধ্যে বেঁধে ফেলুন। এই ফটকিরিটাকে অল্প বিস্তর যে ছোটো ফটকিরির ডালাটা, ওটাকে আপনি আপনার গৃহস্থের যে কোনো একটি জায়গায় টাঙিয়ে রেখে দিন এবং বড় যে ঢেলাটা থাকবে সেই ঢেলাটাকে আপনি ব্যবহার করুন। এইবার ব্যবহার পদ্ধতি বলি। প্রত্যহ সকালবেলায় ওই ফটকিরিটাকে জলের মধ্যে গুলে নিয়ে এই ধরুন 15 থেকে 20 বার রাউন্ড দেবেন, দিলেই জলের মধ্যে গুলতে থাকবে।
তারপর তুলে নিয়ে একটি পাত্রের মধ্যে রাখুন, কারণ ও জল কাটবে। ফটকিরি নিয়মই তাই, জলে থাকলেই ফটকিরি জল কাটবে। ওটা কিন্তু মারাত্মক জিনিস। ওটা আপনার চানের সময়, স্নানের সময় কাজে লাগবে। এইবার যেটিকে জলের মধ্যে গুলে নিলেন, ওইটিকে করুন কি, আপনার বাস্তুর চারিদিকে ছড়ান। দেখবেন নেগেটিভ এনার্জি ধুয়ে মুছে সাফা হয়ে যাবে। যখন ঘর মুছবেন তখন ওই জলের মধ্যে ফটকিরির জলটা মিশিয়ে দিন, দেখবেন ঘরের মধ্যে কোনো নেগেটিভ এনার্জি থাকবে না। এরপরে যখন স্নানে যাবেন তখন ওই ফটকিরির জল দিয়ে, যে চানে এক বালতি জলে করুন, সেই জলের মধ্যে আগে ফটকিরির জল দিন, দিয়ে সর্বমস্তক মানে আপাদ মস্তক যেটাকে বলা হয়, আপনি সেই ফটকিরির জল দিয়ে নিজের শরীরটাকে ধুয়ে ফেলুন। তারপরে আপনি সাবান শ্যাম্পু যা মাখেন মাখুন, কোনো বারণ নেই। দেখবেন শরীর থেকে নেগেটিভ এনার্জি টোটালি চলে গেছে। এরপর বলে রাখি, ফটকিরিকে সকালবেলায় ঘুম থেকে উঠে সর্বপ্রথম কিছুটা বড় ফটকিরি হাতে রাখুন, নিয়ে ফটকিরিটাকে হাতে রেখে সর্বপ্রথম 2 থেকে 3 মিনিট চোখ বন্ধ করে বসে থাকুন। কোনো কাজ শুরু করার আগে সংকল্প করুন, দেখবেন সেই সংকল্প থেকে আপনি আপনাকে বার করে নিয়ে চলে গেছেন কাজের জায়গায়। অপূর্ব জিনিস, ফটকিরির কোনো তুলনা হয় না। ফটকিরি একটা অসাধারণ প্রাকৃতিক সম্পদ, যার সে অতুলনীয়। নিজে ক্ষয় হয়, অন্যকে ক্ষয়ের হাত থেকে বাঁচায়। ফটকিরি তার নাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা আনন্দময়ীর কাছে প্রার্থনা করি। রিং ওই নমশ্চণ্ডিকা রক্ষ রক্ষম পার্শ্ব।